কি বলছো, কি বলছো কাকা?
রাধে রাধে। তোমার সঙ্গে একটা ফটো তুলবো আমি।
কেন?
হ্যাঁ, তোমাকে দেখতে ভালো বলে।
বলছি সব করবা, বেশি খাবা না বলে দিলাম। যদি বয়ফ্রেন্ডের টাকাতে বেশি খেয়েছো, যদি বয়ফ্রেন্ডের টাকাতে বেশি খেয়েছো।
জলের বোতলটা দাও। ও ভেঙে যাবে মা, ভেঙে যাবে মা।
না না, ভাঙবে না।
আচ্ছা, এসেই কি তোমরা শাখা পলা কিনতে শুরু করলে নাকি?
হ্যাঁ, আমরা শাখা দেখবো।
ই মা, তুই চুমু খাচ্ছিস কেন নিজেকে নিজে?
মরণ।
ই মা, তোকে কেউ চুমু খাচ্ছে না বলে এখানে নিজেকে নিজে চুমু খাচ্ছিস? কি ফ্রাস্ট্রেশন দিদি বলো তুমি। ছি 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 ছি।
এই নিচে নেমে পড়ছে, নিচে নেমে পড়ছে।
যাই হোক, এখন সন্ধেবেলা হয়ে গেছে, এখন আমরা জাস্ট একটু বেরোবো। আমরা দীঘার এবার সমুদ্রের বিচের দিকে যাব। এই হচ্ছে আমাদের রিসেপশন রুম। আমার তো বেশ ভালো লাগছে, আমার লিটারেলি খুব দারুণ লাগছে। এবার একটু বেরোই, ওই দিকটা কী করি সমস্ত কিছু শেয়ার করবো, তারপর রাত্রে আস্তে আস্তে আসছি। নিউ দীঘাতে আমাদের এই হোটেলটা কিন্তু বেশ সুন্দর, বলতেই হবে ভাই, হেভি হেভি হেভি। সামনেটা একটা গাড়ির পার্কিংয়ের জায়গা আছে, মানে খুব সুন্দর একটা, মানে ওখান দিয়ে মানুষজন বেরোচ্ছে আর কি, খুব দারুণ। আর আমার মা কাকিমা এরা না, আর যদি ছবি তোলার সিচুয়েশন পায় সেটাকে এরা ছাড়তেই চায় না। তাই রিসেপশন বলো আর বাইরেই বলো আর গাড়িতেই বলো আর বাড়িতেই বলো, ছবি যদি তুলতে হয় তাহলে কবি কলম তুলে দেবে। তার জলজান্ত দৃষ্টান্ত উদাহরণ এই দেখো, দেখেছো? এবার কিন্তু টোটো ধরে আমরা OLD দীঘা সি বিচের দিকে যাব। আর এখান থেকে কিন্তু মানে নিউ দীঘা থেকে ওল্ড দীঘার ভাড়া কিন্তু 20 টাকা, মানে পার হেড আর কি। এটাই আর কি বোর্ড লেখা আছে, তো বোর্ড অনুপাতে চলতে হবে। দীঘার রাস্তাগুলো কিন্তু বেশ সুন্দর মেরেদি, কি বলছো? হেভি লাগে বলো। মাকে দেখো, মা কাকে দেখছো তুমি? কি খুঁজছো?
কিছু খুঁজছি না, দেখছি ওল্ডে চলে এলাম।
ও, আমি তো ভাবলাম মনে হয় ওই লিপস্টিকের দোকান খুঁজছে। হ্যাঁ, লিপস্টিকের দোকান খুঁজছে। কালকে না না না, কালকে রাতে পাইনি।
না, লিপস্টিকটা নিয়ে এসেছি সবাই, কেন খুঁজবে? না, সবাই নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি।
হ্যাঁ। আচ্ছা, এসেই কি তোমরা শাখা পলা কিনতে শুরু করলে নাকি?
না না,
হ্যাঁ, আমরা শাখা দেখবো।
হ্যাঁ, শিমুল
এটা শিমুল,
পলাশ,
পলাশ তো ওই যে পলাশ।
পলাশ, পলাশ, পলাশ।
এই যে এখন মায়ের পছন্দ, মানে আসার আগে থেকে অনেকদিন ধরেই বলছে এলেই আমি একটা শাখা দেখবো, শাখা দেখবো। খুব সুন্দর শাখা দেখা শুরু করেছে মা, খুব সুন্দর। এই জায়গাটাতে না কফি খাবো, একটুখানি হাওয়া খাবো, এটাই ভালো লাগা, এটাই ভালোবাসা। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
ওই দেখ ভাই ব্লগ দেখি।
আমরা খাবারের ব্লগ দেখি আপনার,
ও বাবা, thank you very much, thank you so much.
রোজই খাওয়ার ব্লগ দেখাই, দিদি ভাই রান্না করে, ওনারও দেখি। দাদা।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো, thank you, thank you so much. শাখা পড়ছে আধা ঘন্টা ধরে, আধা ঘন্টা এক ঘন্টা ধরে।
ইয়ার কি মারছো দেখি এখানে?
ইয়ার কি, আমরা ইয়ার কি মারতে এসছি?
কোথায় আর কি, আমি শাখা পড়ছি।
তা আমরা কি, আমরা যাই ঘুরে আসি।
হ্যাঁ, দেখে সবাই দেখেছি তো আমরা আধা ঘন্টা এক ঘন্টা ধরে। এ মেরে দি তো ফোনেই ব্যস্ত হয়ে গেছে পলাশদার সাথে। যাই হোক,
শিমুল,
এই যে আমি শাখা পড়েছি।
এই দুজন মিলে হয়েছে, মা আর মেয়ে। আমরা গেলাম একটু বাইরে গেলাম, চলো আমরা একটু যাই ঘুরে আসি। কত খাবারের দোকান দেখেছিস?
দেখলাম তো, দেখলাম।
হ্যাঁ, কিন্তু এখান থেকে যে আমি তো ভাই চিকেন ফিকেন একদমই পছন্দ করি না এখানকার, কারণ অনেক কিছু আছে, সব কিছু বলা যাবে না হয়তো, কারণ কারোর বিজনেস নষ্ট করে লাভ নেই। আর ওইদিকে কি সুন্দর দেখো সমুদ্রটা, দারুণ লাগছে, উতাল পাতাল করছে সমুদ্র, দারুণ লাগছে। কেমন লাগছে গুরু?
দারুণ দারুণ লাগছে, দারুণ।
তোর তাহলে দীঘা আসার শখ মিটলো?
হ্যাঁ, সুন্দরবন যাবো এখন।
ইয়েতে নিয়ে যাবো তোমাকে।
কোথায়?
ভিডিও দেখি তো, খাবাই ধর্ম খাবাই কর্ম খাবাই পরম ব্রত, খাবার ছাড়া আমি যেন ফাটা কলসির মতো।
হ্যাঁ, আরে লাভলি। আর মানে আমি কি বলবো, আমি নিজেই ভুলে গেছি চাই। Thank you very much. হঠাৎ করে দেখা হলো সবার সাথে, খুব ভালো লাগলো। Thank you go, thank you so much. এই হচ্ছে লেবু চা।
হ্যাঁ, একটু বিট লবণ লবণ।
এই চা খাও না?
না না, চা খাবো না দাদা, এক্ষুনি খেলাম তো।
চা খাও না, এই মাত্র গেলে।
হ্যাঁ,
লেবু চা নিলাম। আর আমার খুব ইচ্ছা ছিল এবার লেবু চা খাবো আর বা কফি খাবো, আর সাথে সমুদ্র থাকবে, এই মজাটা নেব। কি মজা পাচ্ছি না বিশ্বাস করো। এখন 1 নম্বর না 2 নম্বর? এটা ক নম্বর গেট কাকা? এটা ক নম্বর গেট? 1 নম্বর না 2 নম্বর? 2 নম্বর গেট। ওকে, 2 নম্বর গেটের সামনে দেখো আমরা সবাই এখানে। আর ও চুলকানি কেমন দেখো ওইখানে গেছে কি করতে।
এই আর কি বেরো না কাঞ্চন।
তখন তো বাবাকে মাকে কি বলবো আমি? শুভেন্দুদার সাথে আমার মানে শুভেন্দুদার সাথে আমার প্রথম পরিচয় হলো।
Chicken leg piece.
দাদা বাঁকুড়া বিষ্ণুপুরে থাকে, সেখান থেকে 230 কিলোমিটার সাইকেলে রাইড করে তুমি এখানে এসছো, তাই তো দাদা?
হ্যাঁ, 230 কিলোমিটার।
মানে আমার 230 কিলোমিটার কদিন লাগলো?
আমাদের টোটাল 2.5 দিন লেগেছে।
2.5 দিন লেগেছে।
বিষ্ণুপুর থেকে বেরিয়েছিলাম হচ্ছে আমরা 25 তারিখ, তো ফাইনালি এখানে 27 তারিখ দুপুরবেলায় আমরা ফাইনালি পৌঁছে যাই।
আচ্ছা, বাপরে বাপ, সত্যি ইন্সপায়ার্ড হলাম আবার। আমরা Bike নিয়ে ভাবতে পারি না, তোমরা সাইকেল নিয়ে ভেবে ফেলেছো।
Thank you, thank you. সাইকেল নিয়ে গোটা দুনিয়াকে দেখার মজাটাই আলাদা, কারণ বাইকে ট্রাভেল করা অনেকে অনেক কিছু, কিন্তু সাইকেলে যখন ঘুরবেন একটা ফ্রিডম লাইফ, বাইরের লাইফটা খুব সুন্দর হয়, খুবই সুন্দর হয়।
মজাটাই আলাদা, ফ্রিডম লাইফ। খুব ভালো লাগলো দাদা তোমার সাথে দেখা করে, খুব ভালো লাগলো।
Thank you so much. আমারও ভালো লাগলো তোমার মতো একজন মানুষের সাথে দেখা করে।
এরকম, আরে দাদা লাভ you, love you দাদা, লাভ you so much দাদা।
You are my inspiration দাদা, inspiration দাদা। মানে আমরা ব্লগ শিখেছি তোমার থেকে দাদা, we আর একদম আমরা ব্লগ শিখেছি লকডাউনে তোমাদেরকে দেখে, তোমাদেরকে দেখে আমরা ইন্সপিরেশন।
এরকম বলো না, এত বড় আমি হইনি।
আজকে যদি আমাদের 1000 ভিউ আসে, সেটাও ভাবি তোমাদের থেকে দেখে পেয়েছি।
তোমরা চেষ্টা করো কন্টিনিউ, আমরা পাশে সবসময় আছি দাদা। কি বলছো,
Thank you.
রাধে রাধে।
কি বলছো কাকা?
তোমার সঙ্গে একটা ফটো তুলবো আমি।
কেন
হ্যাঁ, তোমাকে দেখতে ভালো বলে।
আমাকে দেখতে ভালো বলে তুমি আমার সাথে? হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
আবার বলছে খঞ্জনি দেবো কিনা। আরে বাড়িতে যা খঞ্জনি বাজাচ্ছে ওই ঝামেলা তো নিয়েই চলে এসছে এখানে।
ওটা ইয়ে করে রেকর্ডিং করছি। রাধে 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 রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে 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 রাধে।
এই সাইকেলগুলো কত করে?
ওটা রিস্কা, তুই টোটো ছেড়ে এখন রিস্কা চালাবি? ছাগল।
বস বস, উঠে বস, উঠে বস, উঠে বস।
বস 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 বস, ওর মধ্যে বস।
সাইকেল কিনবে, আবার বলছে ইয়ে কিনবে, কি জ্বালা। এইবার সেই দাদাকে পেয়েছি, মনে পড়েছে আমাকে?
খুঁজতে খুঁজতে আসছে।
হ্যাঁ, কি করে তোমাকে চিনতে পেরেছি জানো? বলো তো। তোমার দাঁত দেখে। হ্যাঁ, একটু হেসে দাও হালকা করে। তোমার দাঁত দেখে তোমাকে আমি চিনে গেছি। তুমি দুটো দাও, সবাই মিলে ঝুলে খাবো। খুব সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর,
না, একটু ঝাল লবণটা একটু বেশি করে দিতে পারো।
খুব সুন্দর। এই হচ্ছে পাপড়ি চাট নিয়েছি। হ্যাঁ তোমরা খাও, তোমরা হেভি লাগছে, দেখো খেয়ে দেখো। মা খাও, এখনো খাইনি।
কেমন?
বাবা কতটা বড়, অনেকটা। কেমন ভালো না? এই কাকা কিন্তু হেভি বানায় দাদা, মানে চম্পা যেমন দাঁত লাল তেমন সুন্দর বানায়, হেভি বানায়।
লবণ হয়নি, লবণ।
<laughs>
রেডি রেডি রেডি।
কোনো কম্পিটিশন হচ্ছে না কোনো, আমরা চিয়ার্স করে খাবো। আমরা চিয়ার্স করবো। একটু সামনে থেকে দেখাও, একটু সামনে চলে এসো। এই হচ্ছে পাপড়ি চাট, একদম ওপর দিয়ে টক দই, ধনে পাতা এগুলো দিয়ে। একটু সামনে দেখে এসো, তুমি কি করছো? তোমার দূর থেকে দেখাতে বলেছি। যা পড়েই গেল দেখাতে গিয়ে। ব্যাপারটাকে নিয়ে আর কি করে খাবো, এটা খাওয়া যাবে না, এইটাকে নিয়ে খাই। ওই মেরে দিয়ে খাওয়া শুরু করে দিয়ে বরাবর জমজমাট। তবে হ্যাঁ, দীঘায় এসে নোংরা কিন্তু করবে না এই রাস্তাটায়, এই রাস্তায় নোংরা করবে না, কারণ আমাদের সচেতনতা আমাদের নিজেদের কাছে। ঠিকঠাক জায়গায় প্রপার জায়গায় জিনিসপত্রগুলো ফেলবে, নাহলে ফাইন আছে কিন্তু, ঝামেলা হয়ে যাবে, মাথায় রেখো। হাতে এটাও আছে আমার। পরে দাদার কাছ থেকে আমি একটা পাপড়ি নিই উইথ লবণ। জয়া, ও দারুণ দারুণ। আর এর থেকেও বড় বড় ঢেউ আসছিল। এবার আমরা কিন্তু বাড়ির দিকে যাব, চলো।
বাড়ি না হোটেল।
ওটাই তো আমাদের কোনো দুদিনের জন্য বাড়ি, ওটাই তো বাড়ি, ওটাতেই তো জামা প্যান্ট হাগা মুতা সবই ওখানে। তার কি করবো, ওটাই তো বাড়ি কলা। হ্যাঁ, খাওয়া দাওয়া সবই তো ওটাই বাড়ি। হ্যাঁ, তো কি করবো, খুব সুন্দর। দীঘায় এলে অনেক কিছু দেখা যায়। এখানে অনেকের বউকে নিয়ে কোনো অনেকের কাকা চলে আসে, হ্যাঁ মানে অনেকের বউকে নিয়ে অনেকের দাদা চলে আসে, অনেকের দাদাকে নিয়ে অনেকের বউ চলে আসে। এখানে মানে অনেক কিছু দেখা যায়। আবার কাপলস দেখতে পাওয়া যায়, কেউ মুখ বন্ধ করে থাকে, কেউ মুখ খুলে থাকে, কেউ ফ্যামিলি নিয়ে আসে, কেউ মজা করতে আসে, কত রকম মানুষ আসে এখানে। খুব ভালো লাগে কিন্তু মেরেদি আমার, এগুলো দেখতে তো আসি আমরা দীঘাতে মজা পেতে আর মহুয়ার নেশা নিতে। বল, ব্যথা করছে পেটে, ওর মনে হয় খিদে পেয়েছে। দাদা আপনি কবে থেকে এরকম হয়েছেন দাদা? আপনার কার্ড আছে? এ ঠিক হয়ে গেছে দাদা। হ্যাঁ কার্ড আছে বলে ঠিক হয়ে গেছে। হ্যাঁ
বলছি সব করবা, বেশি খাবা না বলে দিলাম। যদি বয়ফ্রেন্ডের টাকাতে বেশি খেয়েছো, যদি বয়ফ্রেন্ডের টাকাতে বেশি খেয়েছো, তোমাকে বলছি, তোমাকে তোমাকে
আমাকে বলছো না ওইদিকে বলছো? আমাকে বলছো না ওইদিকে বলছো? দেখো ওইদিকে
তাই তো তোমাকে তো বলছি। তোমার তো বর, তোমার তো বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ডের টাকা দিয়ে বেশি খেয়েছো।
আমার বয়ফ্রেন্ড নেই তো, তার মানে তুমি ওদেরকে বলছো।
আরে তোমাকে দেখি তো বলছে, নাহলে তো কেস খেয়ে যাবে মালটা। যাই হোক, আমরা এবার টোটো ধরবো এবং তারপরে আমরা আমাদের হোটেলে পৌঁছাবো। তারপরে আবার রাতের খাবারে কি আছে সেটা নেক্সট ভিডিওতে দেখবো আমরা।
কোলা কোকা কোলা
কি হলো? মানে এই মেয়েটাকেও ছাড়বি না তুই?
না,
তুই তো লজ্জা লাগালো। মানে কোকা কোলা ওর কি বলবো না, আমার আর ভালো লাগে না। মানে এই মেয়েটা যদি আমার ভিডিও দেখে কি ভাববে ও? তা বা ওর যদি কোনো রিলেটিভ আমার ভিডিও দেখে তাহলে কি ভাববে? তোকে পাত্তাও দেবে না।
জলের বোতল দাও।
বলছে জলের বোতলটা দাও। ও ভেঙে যাবে মা, ভেঙে যাবে মা, ভেঙে যাবে।
না না ভাঙবে না, না না দে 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 একটা তোল,
ভাঙবে না, কেস করেছে রে।
ও তো গো,
তোমারটা ভাঙবে না, পিসিরটা কাকিমারটাও ভাঙবে না, পিসিরটা বলছি।
কি করবো?
এ পাকে তোর ফটোতে তোল।
ফটো তুলবো?
মেরি ফটো।